চাকরির পরীক্ষাগুলোতে আজকাল দেখা যায় ত্রিভুজ নিয়ে কিছু প্রশ্ন আসে, যেটা মেন্টাল এবিলিটিতে তো আসে অথবা অঙ্ক হিসেবেও আসে। তো আমরা ত্রিভুজ নিয়ে একটু আলোচনা করব। এখানে বেশিরভাগ সময় দেখা যায় যে ত্রিভুজ নিয়ে যে বিষয়গুলো জানতে চায় সেটা হচ্ছে এখানে কয়টি ত্রিভুজ আছে, এই বিষয়গুলোই বেশিরভাগ সময় আসে। তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে এখানে ত্রিভুজ হচ্ছে কয়েকটা পার্ট দেয়, যে এখানে কয়টা আছে, অথবা কখনো দেয় যে এইখানে কয়টা ত্রিভুজ আছে, অথবা এই দুটো মিক্স আকারে যে চিত্রটা দাঁড়ায় এখানে কয়টা ত্রিভুজ আছে, অথবা কখনো কখনো ত্রিভুজের মধ্যে ত্রিভুজ এই ব্যাপারটাও দিয়ে প্রশ্ন করে এখানে কয়টি ত্রিভুজ আছে। এটাকে আরও ক্রিটিক্যাল হিসেবে অনেক সময় দেয়, সেটা হচ্ছে এখানে কয়টি আছে, এখানে কয়টি ত্রিভুজ আছে। তো ব্যাপারগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করবো, একটু দেখবেন। তো আমরা যদি প্রথমেই আসি, আমরা এই ত্রিভুজের ব্যাপারটা একটু কথা বলবো। এইখানে কয়টি ত্রিভুজ আছে, তো আমরা খেয়াল রাখবো এই ত্রিভুজগুলোতে যদি উপর থেকে নিচের দিকে লম্বালম্বি দাগগুলো না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দেখব ভূমির সাথে সমান্তরালভাবে কয়টি রেখা আছে। এখানে 1 2 3 4। এখানে যদি আমরা দেখি ভূমির সাথে 4টা রেখা আছে, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি এখানে 4টা ত্রিভুজ আছে। অর্থাৎ এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ এবং এই পুরোটা একটা ত্রিভুজ। তো সেক্ষেত্রে আপনি এটা ধরতে গেলে ভুল করবেন, কারণ এখানে 4টা রেখা আছে, এটা চতুর্ভুজ। তো এটা এখানে আমরা যে কটা রেখা আছে এইভাবে ধরলেই ভালো বুঝতে পারবো। অর্থাৎ এখানে যেহেতু উপর থেকে নিচের দিক কোনো দাগ নেই, তো সেই ক্ষেত্রে আমরা সমান্তরালভাবে 4টা রেখা পেয়েছি, 1 2 3 4, এখানে 4টা ত্রিভুজ আছে। দ্বিতীয় নম্বর সমাধানে আসি, যদি ত্রিভুজ এরকম আকৃতিতে থাকে তাহলে এখানে কয়টি ত্রিভুজ আছে? ও আচ্ছা, এই ক্ষেত্রে ত্রিভুজের সংখ্যা, এখানে দাগের সংখ্যা যত বাড়বে ত্রিভুজের সংখ্যাও এখানে তত বাড়বে। অর্থাৎ যদি বলে এখানে কয়টি ত্রিভুজ আছে, 1 2 3 4 5, তার মানে এখানে ত্রিভুজের সংখ্যা 5টি, এখানে ত্রিভুজের সংখ্যা 4টি ছিল। ওকে, এখন আমরা দ্বিতীয় নম্বর সমাধানে আসি, অর্থাৎ এইখানে কয়টি ত্রিভুজ আছে। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে এখানে আড়াআড়ি কোনো দাগ নেই, তো এই ক্ষেত্রে সমাধান একটু ভিন্ন। আপনি দেখেন এখানে কয়টি ত্রিভুজ আছে, এটাকে আমরা যদি একটা ত্রিভুজ ধরি, এটাকে আপনি মনে করবেন একটা ত্রিভুজ, অর্থাৎ 1 2 3 4 5। এখানে আমাদের কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত 5টি ত্রিভুজ আছে। তো এখানে আমাদের একটা সূত্র আছে, সূত্রটা আগে বলি, পরে সহজ সমাধানও বলবো। সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2। N হচ্ছে নাম্বার অফ ত্রিভুজ। এখানে আপনার কয়টি ত্রিভুজ আছে? এখানে আমাদের ত্রিভুজ হচ্ছে 1 2 3 4 5, তাহলে n হচ্ছে 5, অর্থাৎ 5 ইন্টু হচ্ছে 5 প্লাস 1 বাই 2, অর্থাৎ 5 গুণ 6 বাই 2 সমান সমান হচ্ছে 15টি। 5 6 30 ভাগ 2 সমান সমান 15। তো আমরা দেখতে পাচ্ছি এইখানের ত্রিভুজের সিস্টেমটা। আবার আপনি এটাকে আরেকটু সহজভাবে যদি দেখতে চান, সেই ক্ষেত্রে আপনার পদ্ধতি হচ্ছে এই সংখ্যাগুলোকে আপনি যোগ করে ফেলতে পারেন। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, এভাবেও আপনি উত্তরটা পেয়ে যাবেন এবং সঠিক উত্তর পাবেন। 1 আর 2 হচ্ছে 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, অর্থাৎ এখানেও আপনি একই উত্তর পাবেন। উত্তরের ক্ষেত্রে একই আসবে, আপনার উত্তরের সমাধান 15ই আসবে। এটাকে যদি আমরা আরেকটু ভিন্নভাবে দেখার চেষ্টা করি, এটাকে সংখ্যায় যদি আমরা আরও বৃদ্ধি করি, ত্রিভুজের সংখ্যা এখানে 1 2 3 4 5 6। তো এটাকে আমরা সবগুলো যদি আমরা যোগ করি, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6, তাহলে যোগ করি 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, 15 আর 6 হচ্ছে 21, অর্থাৎ এখানে ত্রিভুজের সংখ্যা হচ্ছে 21টি। আবার আমরা এখানে যদি সূত্র প্রয়োগ করে দেখি ঠিক আছে কিনা, তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি হচ্ছে n into হচ্ছে n plus 1 by হচ্ছে 2। n হচ্ছে নাম্বার অফ ত্রিভুজ, অর্থাৎ নাম্বার অফ ট্রায়াঙ্গেলস। এখানে হচ্ছে 6টি ত্রিভুজ আছে, তার মানে n এর মান হচ্ছে আমাদের 6, 6 আর 6-এর সাথে 1 যোগ করলে এখানে আসতেছে 7, এটা যদি কেটেও দেই 3, 3 সাথে 21, অর্থাৎ নাম্বার অফ ত্রিভুজ এখানে আমাদের হচ্ছে 21টি। একই পদ্ধতি। তাহলে এই দুইটা পদ্ধতি যেহেতু আমরা শিখলাম, আমরা আরেকটা শিখেছিলাম যেটা এখানে হচ্ছে 1 2 3, অর্থাৎ 1 2 1 2 3 4, এখানে ত্রিভুজের সংখ্যা 4। তো এই দুইটা পদ্ধতি যখন আমাদের একসাথে আসবে, এখন যদি জিজ্ঞেস করা হয় এইখানে কয়টি ত্রিভুজ আছে, তাহলে সেই ক্ষেত্রে দেখেন এখানে এই ত্রিভুজের সূত্রও আছে, অর্থাৎ এই ত্রিভুজটাও আছে, আবার এই ত্রিভুজের ধরনও আছে, অর্থাৎ দুইটা সূত্র এখানে আমাদেরকে প্রয়োগ করতে হবে। তো আমরা যদি প্রথমে এই সূত্রটা প্রয়োগ করি, সেই ক্ষেত্রে আমরা আপাতত ধরে নেব যে এই রেখাগুলো আমাদের এখানে নেই, উপর থেকে নিচ পর্যন্ত যে রেখাগুলো আসছে আপাতত আমরা ধরে নেব এই রেখাগুলো নেই। এখন আপনি দেখেন তাহলে এখানে আমাদের রেখা আছে 1 2 3 4, তাহলে আমাদের এইখানে এইভাবে ত্রিভুজের সংখ্যা আছে 4। এটাকে আমরা গুণ করব এইভাবে আর এইভাবে যে ত্রিভুজগুলো এখানে পাবো এই দুইটা পরিমাণ গুণ করলেই আমরা এইখানে মোট ত্রিভুজটা পেয়ে যাব। এবার আমরা ধরে নেই এই ত্রিভুজটা নেই, এই ত্রিভুজগুলো নেই। এখন আমরা দেখি এখানে ত্রিভুজ আছে 1 2 3 4 5। এখন আমাদের এখানে যদি ত্রিভুজ থাকে 5টি, তাহলে আমাদের যেটা দাঁড়ায় আমরা যোগ করেও দেই 1 আর 2 হচ্ছে 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 হচ্ছে 15, 15। তার মানে আমাদের এইখানে যে রেখাটা ছিল 4 15 60, অর্থাৎ আমাদের এখানে ত্রিভুজের সংখ্যা আছে 60টি। তো এখন আমরা সূত্র দুইটি আবার দেখাই, অর্থাৎ এটাকে আমরা আরেকটু বড় পরিসরে যদি দেখাতে চাই, যদি বলে এইখানে কয়টি ত্রিভুজ আছে, সেক্ষেত্রে আমাদের কীভাবে বের করতে হবে, আমরা এই পদ্ধতিটা ব্যবহার করলে আমরা সরলরেখায় দেখতে পারবো 1 2 3 4 5। এখানে আমাদের ত্রিভুজের সংখ্যা আছে 5টি, আমরা এখানে পেয়ে গেলাম 5টি। আর উপর থেকে নিচ পর্যন্ত যে রেখাগুলো আছে, অর্থাৎ এই ত্রিভুজের সূত্রটা এখানে যদি আমরা প্রয়োগ করি, তাহলে আমরা এখানে ত্রিভুজ পাচ্ছি হচ্ছে 1 2 3 4 5 6। তো আমরা এই সূত্র এইটা সরাসরি গুণে মানে যোগ করেও আমরা নিতে পারি, অথবা এটা সূত্র প্রয়োগ করেও নিতে পারি। যদি আমরা যোগ করেও নেই, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, 15 6 21, অর্থাৎ এই সূত্র প্রয়োগ করলে এখানে ত্রিভুজ দ্বারা 21টি, 5 গুণ 21 হচ্ছে 105। তার মানে এইখানে আমাদের ত্রিভুজের সংখ্যা ছিল হচ্ছে 105টি। এভাবে পরীক্ষার হলে যে কোনো পদ্ধতি আসুক না কেন আপনি সমাধান করতে পারবেন। যদিও ত্রিভুজ ক্ষেত্রে ত্রিভুজের মধ্যে ত্রিভুজ থাকলে কিভাবে সমাধান করতে হয় এটার ভিডিওটা পরে দিব, এখন ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সকলকে।